এর প্রত্যেকটা পালকগুলো দেখুন একবার, ফেদারগুলো দেখুন, এত সুন্দর মানে পাতলা ফেদার এবং আঠালো ফেদার, আর তার মধ্যে যে ঢেউ, ঢেউটাও সুন্দর আছে। তো চলুন আজকের ভিডিওতে একটা সাংঘাতিক পায়রা আপনাদেরকে শখ করাবো। এই কালশিরা পায়রাটা সকাল বিকাল করে, তো পায়রাটার মধ্যে যে ভালো ভালো বৈশিষ্ট্য সেগুলো আজকে দেখানোর চেষ্টা করবো, পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। দেখুন পায়রাটার মধ্যে দেখুন প্রথমেই যে বগল, এত সফট, এত মসৃণ, এত ফিটিং, সত্যি অসাধারণ। আর এই শীষ পালক দেখুন একদম তিনটে একদম ঠিকঠাক আছে। আর ফেদারের কোয়ালিটি বলতে গেলে অতুলনীয় এর, দেখুন ভালো করে পরের স্টাইল দেখুন, এই যে নিচের লোমগুলো দেখুন বগলের, ফ্যান্টাস্টিক। আর হচ্ছে এই যে শীষ, শীষগুলো ভালো, পায়রার শীষে খেলা আছে। মেন হচ্ছে বগল, বগলের একদম লেয়ার কত সুন্দর দেখুন পায়রাটার মধ্যে, পায়রাটার বগল আর প্লেটটা দেখুন, পায়রার ডানায় একদমই মাংস নেই, কত সুন্দর প্লেট, প্লেটটা সত্যিই অসাধারণ। এটা একদম মেন ভূমিকা এর দমের ক্ষেত্রে। এই যে দেখুন এর প্রত্যেকটা পালকগুলো দেখুন একবার, ফেদারগুলো দেখুন, এত সুন্দর মানে পাতলা ফেদার এবং আঠালো ফেদার, আর তার মধ্যে যে ঢেউ, ঢেউটাও সুন্দর আছে, যেটা কিনা একদম একটা বেস্ট পায়রার ক্ষেত্রে অবশ্যই এটা থাকা দরকার।
বলছিস দক্ষিণ পাড়া কালসিরা ফেল হয়ে যাবে।
হ্যাঁ, তো এবার দেখুন লেজটা দেখুন পায়রার, হ্যাঁ লেজটা খুব সুন্দর লেজ। আর এই যে দেখুন পায়ের কোয়ালিটি দেখুন। এবার চলুন লেজের পিছনে যেই সাপোর্টিং ফেদারগুলো থাকে সেগুলো একবার দেখাই। এই দেখুন কত সুন্দর একদম ঘন ঘন, আর তার মধ্যে ফিটনেস, লোমগুলো একদম ফিট আছে, দেখুন কত সুন্দর, এলোমেলো নয়, একদম ফিটিংস। এটা হচ্ছে একটা ভালো পায়রার ক্ষেত্রে খুবই একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। আর এই দেখুন পাটা দেখুন, পাটাও ঠিকঠাক আছে। এই যে দেখুন, আর মেন হচ্ছে পায়ের নিচে দেখুন লোমগুলো কত লোম, ঘন লোম একদম। তো এই সমস্ত বৈশিষ্ট্যগুলো একটা ভালো পায়রার ক্ষেত্রে আমরা দেখতে পাই। চলুন পায়রাটাকে আবার ছেড়ে দেখাবো পায়রাটা, আপনারা দেখুন পায়রাটা স্ট্যান্ডিংটা দেখুন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। এই যে দেখুন স্ট্যান্ডিং দেখুন, পায়রাটা একদম মানে সাপের ফোনার মতো মুখের স্টাইলটা, হ্যাঁ যেটা কিনা একটা পায়রার খতরনাক পায়রার মধ্যেই দেখা যায়। দেখুন মুখের স্টাইলটা দেখুন ফোনা তোলার মতো একদম। এবার চলুন এই একটা পায়রা দেখাচ্ছি, একদম পুরনো লাইনের পায়রা। চোখের তো মানে কোনো কথা হবে না, খুবই পুরনো চোখের সাইন আছে এর মধ্যে। এই পায়রাটারও মানে শীষের রাজা, পায়রাটা চরম শীষে বাজি দেয়, চরম শীষে বাজি আর সেমন ওরা। দেখুন পায়রাটার শীষগুলো দেখুন, হ্যাঁ সুন্দর শীষ পায়রাটার। আর এই যে হচ্ছে বগল, হুম তো এই পায়রাটা একদম লেজ ফুল করা বাজি দেয়। দেখুন পায়রাটা ডানা দেখুন, এই যে পা দেখুন, সত্যি অসাধারণ পায়রা। আপনাদেরকে শখ করাচ্ছি, আপনারা দেখুন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন।